পারফরমেন্সে আগুন ছড়লেও নজর পড়ল না জাতীয় নির্বাচকদের, যার কারণে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে টি টোয়েন্টি সিরিজ থেকে বাদ পড়লেন সেরা পাঁচ ক্রিকেটার, জানিয়ে সমালোচনার ঝড় ক্রিকেট মহলে। ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে চলতি একদিবসীয় ম্যাচ চলাকালীন সময়ে ঘোষিত হল টি টোয়েন্টি সিরিজের জন্য ভারতীয় দলের নামের তালিকা। ঘোষিত তালিকা প্রকাশ হবার পর চোখ ছানাবড়া হয়ে গেল পাঁচ ক্রিকেটারের। চলতি জাতীয় আসরে সেরা পারফরমেন্স প্রদর্শন করলেও এই পাঁচ ক্রিকেটারের দিকে নজর পড়ল না নির্বাচকদের, যার কারণে বাদ পড়লেন পাঁচ ক্রিকেটার, যাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ শামি, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, ঋতুরাজ গাইকোয়াড় এবং ঋষভ পন্থ। পরিসংখ্যান অনুযায়ী ভারতীয় দলের হয়ে শেষবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়েছিলেন মোহাম্মদ শামি। এরপর আর ভারতীয় দলে রাখা হয়নি শামিকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পনেরো সদস্যদের দলে রাখা হয়েছিল রিঙ্কু সিংকে, কিন্তু একটা মাত্র ম্যাচে খেলার সুযোগ দেওয়া হয়েছিল তাকে। এরপর প্রত্যেক আসরে বাদ দেওয়া হয়েছে তাকে। ঘোষিত ভারতীয় দলে প্রত্যাশা ছিল স্থান পাবেন নীতিশ কুমার রেড্ডি, কিন্তু হার্দিক পান্ডিয়া সুস্থ হবার কারণে ঘোষিত দলের স্থান দেওয়া হলো না নীতিশ কুমার রেড্ডিকে। তবে আশ্চর্যের বিষয় হলো, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় একদিবসীয় ম্যাচে রাজকীয় শতরানের পরেও নির্বাচকরা স্থান দিলেন না ঋতুরাজ গাইকোয়াড়কে। শুধু তাই নয়, ঘোষিত নির্বাচিত দলে স্থান পেলেন না নির্ভরযোগ্য উইকেট রক্ষক ঋষভ পন্থ, যার কারণে বাদের তালিকায় থাকা এই পাঁচজন ক্রিকেটারকে নিয়ে সমালোচনার ঝড় ক্রিকেট মহলে। তাই এখন দেখার বিষয় হলো, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের জন্য পনেরো সদস্যদের যে ভারতীয় দল ঘোষণা করা হয়েছে, তাদের কাছ থেকে কতটা সাফল্য আদায় করতে পারেন ভারতীয় ক্রিকেট দলের নির্বাচকরা। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.